নমস্কার। আজকের আলোচনা ঋগ্বৈদিক যুগে রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি কী ছিল এবং এই সময়কালে রাজতন্ত্রের উৎপত্তি সম্পর্কিত আজকে সংক্ষিপ্ত আলোচনা। আমরা জানি ঋগ্বেদের সময়কাল মোটামুটি হবে পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ। ঋগ্বৈদিক যুগে পরিবার বা ফ্যামিলি ছিল সমাজের সর্বনিম্ন স্তর এবং এই পরিবার ছিল রাষ্ট্র ব্যবস্থার প্রাথমিক ভিত্তি। কয়েকটি পরিবার নিয়ে গঠিত হতো ক্লেন বা গোষ্ঠী, আবার কয়েকটি ক্লেন নিয়ে গঠিত হতো ট্রাইব বা উপজাতি। ঋগ্বৈদিক যুগে এই ট্রাইব বা উপজাতিই ছিল সর্বোচ্চ রাজনৈতিক স্তর বা রাষ্ট্র। যদি অন্যভাবে বলি, এই ঋগ্বৈদিক যুগে আর্যদের রাষ্ট্র ব্যবস্থা ছিল উপজাতি কেন্দ্রিক। পরবর্তী বৈদিক যুগের মতো এখানে বৃহৎ ভৌগোলিক রাষ্ট্র গড়ে ওঠেনি। এই এই ঋগ্বৈদিক যুগের উপজাতি এবং উপজাতীয় রাষ্ট্রগুলির মধ্যে উল্লেখযোগ্য যেমন সৃঞ্জয়, অনু, পুরু, ভরত, যদু, দ্রুহ, তুর্বস প্রভৃতি। ঋগ্বৈদিক যুগে আর্য অনার্যদের মধ্যে যেমন সংঘর্ষ চলত, তেমনি ভূমি ও গোসম্পদের দখল নিয়ে বিভিন্ন আর্য গোষ্ঠীর মধ্যে অবিরাম সংঘর্ষ চলত। সামগ্রিকভাবে বলতে গেলে পরিস্থিতি ছিল বিশৃঙ্খলাপূর্ণ। এই অবস্থার অবসান ঘটানো এবং যুদ্ধজয়ের নেতৃত্ব দেওয়ার জন্য একজন যোগ্যতা সম্পন্ন, প্রতিভাসম্পন্ন, শক্তিশালী নেতার প্রয়োজন দেখা দেয়। এইভাবে ঋগ্বৈদিক যুগে রাজতন্ত্রের প্রাথমিক উৎপত্তি ঘটেছিল। ঐতিহাসিক রমিলা থাপারের মতে ঋগ্বৈদিক রাজা ছিলেন মূলত সামরিক নেতা এবং তার রাজপথ থাকার প্রধান শর্তই ছিল যুদ্ধ জয় এবং নিজ গোষ্ঠীকে রক্ষা করা। ঐতরীয় নামক ঐতরীয় ব্রাহ্মণ নামক গ্রন্থ অনুরূপ কাহিনী বর্ণিত রয়েছে। Will ডুরান্টের মতে, "It was war that make the chief, the king and the state among the Aryan." ধন্যবাদ।